মঙ্গলা মা মঙ্গলা মাকে নিয়ে যে ভিডিওগুলো হয় বা কৃষ্ণকালী মায়ের যারা ভিডিও করেন অথবা কৃষ্ণকালী মায়ের ভক্ত, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে মঙ্গলা মায়ের এই মন্দির করা নিয়ে বা পা ধোয়ানো জল খাওয়া নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কিন্তু তারপরে প্রচুর মানুষ তার পক্ষে বিপক্ষে ভিডিও নামিয়েছে। মঙ্গলা মা নিজেও বলেছেন যে আমি কিন্তু কাউকে বলিনি এগুলো করতে। ম্যাক্সিমাম মানুষ এটার বিপক্ষেই ছিল, আমিও তাই। এবং উনিও বলেছেন যে আমি এটা করতে বলিনি, যে ভক্তরা ভক্তি ভরে করেছে সেটা তাদের ব্যাপার। পরবর্তীকালে আমরা কিন্তু সেটা জেনেছি যে অনেক ভক্তই ইচ্ছা করে গিয়ে ওনাকে প্রণাম করেন, মায়ের সামনেই করেন। ওনারা বারবার বলেন যে না করবেন না, করবেন না, কিন্তু তবুও করেন, ওনার কথা শোনেন না। এগুলো দেখার পরেও লাইভ করে উনি দেখান যাতে লোকের মানে সন্দেহ না থাকে। এরপরেও মানুষ বলে যে না মঙ্গলামা খারাপ, মঙ্গলামা এই। দেখুন মঙ্গলামা কেমন তার বাড়িতে ঢুকে কেউ দেখতে যায়নি। যতটুকু আমরা ভিডিওয়ে দেখি ততটুকুই বলি। আবার বলি, মঙ্গলামা খারাপ না ভালো আমরা কেউ দেখতে যাইনি, যতটুকু আমরা ভিডিওয়ে দেখছি ততটুকুই বলছি। আপনারাও যতটুকু দেখছেন ততটুকু বলাই ভালো। অনেকেই বলেন যে মঙ্গলা মা যত টাকা পায় মানে মন্দিরে, সেই টাকা দিয়ে বাড়িতে তার বাড়িটাকে রাজপ্রাসাদ বানাচ্ছে, মানে বাড়ির সমস্ত ইন্টেরিয়ার করছে, টাইলস ফাইলস বসাচ্ছে, বাড়িটাকে সুন্দর করছে। এটাও আমি জানি না সত্যি কি মিথ্যা। তবে তার ইউটিউব থেকে একটা ভালো রকম ইনকাম হয়েছিল একটা সময়, এখন ভিউজ ডাউন হলেও খুব ভালোই সাবস্ক্রাইবার আছে, কিছু না হলেও কিছু ইনকাম হয়। আর মন্দির থেকে কি নিচ্ছে না নিচ্ছে আমি বলতে পারবো না, তবে অনেক কথা যে বাজে বলা হয় সেটা আমরা ভিডিও দেখে জানতে পারি। যেমন মায়ের সামনে ওনাকে প্রণাম করা হয়, ওনাকেই ভক্তি করা হয়, মায়ের থেকে বেশি ওনার প্রতি দরদ সবার, না মোটেই না। যেহেতু উনি পূজারিনী তার জন্য ওনাকে সবাই ভক্তি করেন, বা ওনার মধ্যে এমন একটা মানুষের মধ্যে তো থাকে যে কিছু মানুষকে দেখে মানুষের ভালো লাগে, ভক্তি করতে ইচ্ছা করে, ওনার মধ্যে সেই জিনিসটা আছে, তাই হয়তো মানুষের ওনাকে ভালো লাগে, সেখানে ওনার কিছু করার নেই। কিছু মানুষ মাঝখানে বলেছিল যে ওনার খুব অহংকার হয়ে গেছে, খুব অহংকার, তার জন্য উনি যারা ভিডিও করেন ওখানে প্রচার করতে যান তাদেরকে ভিডিও করতে দিচ্ছেন না। আমাকেও এখানে একজন কমেন্ট করেছিলেন যে আগের মঙ্গলা মাকে আমি দেখতে পাচ্ছি না। তবে আমি বলবো তাদের বোধহয় বুঝতে একটু ভুল হচ্ছে। আমরা যে স্পটে থাকি, যদি অন স্পট কথা বলি একরকম হয়, ভিডিওয়ে আর একরকম দেখা যায়। ভিডিওর মধ্যে ইন্টারনাল ব্যাপার কি হচ্ছে আমরা কিন্তু বুঝতে পারি না, মানে ওখানে কি ঝামেলা হয়েছে, ভেতরে তারা ভিডিও করে কি কাণ্ড করছে, শত্রুপক্ষের সঙ্গে এক হয়ে মিলিত হয়ে কি জটলা পাকাচ্ছে, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারবো না ভিডিওর মারফত।
তা তার জন্যই হয়তো উনি এই সিস্টেমটা চালু করেছেন যে আমার থেকে জিজ্ঞাসা করো তারপর ভিডিও করো। কারণ কিছু ক্রিয়েটার এখানে আছে যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করে নিয়ে গিয়ে শত্রুপক্ষদের শত্রুপক্ষদের সঙ্গে হাত মিলিয়ে ওখানকার সমস্ত খবর তুলে দেওয়া, খবরগুলোকে বিকৃতভাবে সাজানো, বিনা প্রমাণে তাকে চিটিংবাজ অনেক কিছু প্রমাণ করা। প্রমাণ নিয়ে যদি করতে ভালো হতো, কারণ আমরা যতগুলো ভিডিও দেখেছি, আমরা আমি ভিডিও টু ভিডিও বলবো, আমি একেবারেই ব্যাগ ঝুলিয়ে কোথাও গিয়ে বলবো না। হ্যাঁ, মন্দিরে তো অবশ্যই যেতে পারে ভক্তরা, সেখানে কোনো কথা নেই, কিন্তু আমরা তো ওনার বাড়ি যাইনি, ইভেন সিঙ্গেল একটা দিন কলেও কথা হয়নি। তো সেখানে আমরা কখনো দেখিনি যে উনি চিটিংবাজ। ওখানকার কোনো টোটোওয়ালা, দোকানদার কেউ বলেছে উনি চিটিংবাজ বা উনি টাকা নেন, কোনো জায়গায় আমরা কোনো ক্লিপিংয়ে দেখতে পাইনি। তাহলে কি করে বিশ্বাস করব? হ্যাঁ, কিছু কিছু শত্রুপক্ষ মাঝে মাঝে কাউকে ধরে আনে, মুখটা দেখায় না এবং তারা দেখি খুব চেঁচায়। এবার তারা সত্যি না মিথ্যে, মুখই দেখাচ্ছে না, নাম জানি না, কি করে বোঝা যায় যে তারা সত্যি না মিথ্যে বুঝলাম না। কারণ শত্রুপক্ষরা তো ওনাকে নিয়ে খারাপ বলবেই, এটা তো কোনো দ্বিমত নেই, তা তাদের নিয়ে তো আমরা বিচার করতে পারি না। এই জিনিসগুলো যতদিন চলতে থাকবে মন্দির হওয়া নিয়ে খুব প্রবলেম। আর আমার একটা প্রশ্ন যে মঙ্গলা মা একটু আপডেট দিন যে মন্দিরটা কবে শুরু হচ্ছে আবার, মানে মন্দিরের কাজ তো দেখলাম বন্ধই হয়ে যাচ্ছে, মানে মন বন্ধ হয়ে আছে, পুজো হচ্ছে, সবই হচ্ছে ঠিক আছে, মন্দিরটা কবে হবে আপনি যদি একটু বলেন তাহলে সব ভক্তরাও জানতে পারে, আর এই নিন্দুকরা বা যারা আপনার বিপক্ষে তারাও কিন্তু একটু জবাব পায়। আপনি যদি বলেন যে মন্দিরটা এই দিন থেকে শুরু হচ্ছে, কারণ কতদিন মা ওইভাবে থাকবেন, মায়েরও তো একটা সুন্দর ঘর চাই, তাই না? তো মন্দিরটা যাতে তাড়াতাড়ি হয় আপনি প্লিজ চেষ্টা করুন। বা কেন হচ্ছে না, কি কাগজপত্রে আটকাচ্ছে, কারা ষড়যন্ত্র করে জিনিসটাকে বন্ধ রাখছে, সেটাও একটু যদি বলেন তাহলেও সবাই জানতে পারে। কারণ মন্দিরটা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি মঙ্গল সবার পক্ষে। হুম, মন্দিরটা ওরম কাঁচা অবস্থায় আছে, মানে একটা ঘর যা হোক, ভালো লাগছে না দেখতে, সত্যি কথা, অনেক দিন হলো। এবার যদি মন্দিরের কাজটা শুরু হয় তাহলে খুব ভালো হয়। তো আমি একটা ভিডিওতেই খুব সংক্ষেপে অনেকগুলো টপিক বলে দিলাম। আপনারা অনেকেই বলবেন যে তুমি তো সবসময় মঙ্গলা মায়ের পক্ষেই বলো, তার দোষ দেখতে পাও না। না, কখনোই নয়। আমি যেটা ঠিক সেটা বলি, যেটা ভুল সেটাও বলি। আমি ওই জন্য বারবার বলছি যে মন্দিরের আপডেটটা আপনি দিন, মন্দিরের আপডেটটা দিলে আমরা জানতে পারি। এবং মন্দিরে তো আমি যাবই, আমিও নিজে কৃষ্ণকালী মায়ের জব করি, তো সেক্ষেত্রে আমি মন্দিরে যাবই, ঠিক টাইমে যাব। আমার যাওয়ার তো ইচ্ছা আছে, যাবই, তখন আপনাদের আপডেটও দেবো। তো আমি কিন্তু কখনো মঙ্গলা মায়ের দোষ যেদিন দেখবো সেদিন কিন্তু চুপ থাকবো না, আমি আবারও বলছি। কারণ এখানে আমরা মায়ের ভক্ত, মানে কৃষ্ণকালী মায়ের ভক্ত। তাই যেরকম শ্যামসুন্দরী মায়ের ভক্ত যারা, সেই ভক্তরা শ্যামসুন্দরী মায়েরই ভক্ত, তার সেবায়েতদের ভক্ত ছিল না কিন্তু। তাই তার সেবায়েতরা যখন নোংরামির পর নোংরামি করেছে, কেউ কিন্তু ছেড়ে কথা বলেনি, হুম, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কাজে মঙ্গলা মা যদি সেরকমই হতেন তাহলে এত বছর ধরে থাকতে পারতেন না, আমার মনে হয় যেটা। এবার তো কে কার নিজের রোজগারে গাড়ি কিনলো, কে বাড়ি বানালো, সেগুলো তো আমাদের দেখা কর্তব্য নয়। তারপরেও শোনা গিয়েছিল উনি কোটি কোটি টাকার মালিক, এক কোটি না দশ কোটি কী সব, মানে কোটি তো এদের ট্যাক্স নেই, এক কোটি কুড়ি লাখ দিয়ে হ্যাঁ জমি কিনেছে। তো নিশ্চয়ই তার IT file আছে, না হলে আপনারা কি বলতে চাইছেন যে এখানকার প্রশাসন সব জেনেও চুপ আছে, মানে তারা করাপ্টেড, এটা বলতে চাইছেন? কখনোই নয়। যার সম্পত্তি থাকবে তার IT file নিশ্চয়ই সেটা IT ফাইলে শো করা থাকবে যে তার এই সম্পত্তিগুলো আছে, সে ট্যাক্স দেয় তার জন্য। হুম, অতএব আপনাদের এত চিন্তা করতে হবে না। আর যারা প্রমাণ করে দিতে পারবেন ভবিষ্যতে যে উনি আসামি, মানে মঙ্গলা মা আসামি, জেলে চলে যেতে পারে, তাহলে অবশ্যই সেই আসামিকে নিয়েও কথা হবে। কিন্তু যতদিন তিনি সেবায়েত বা পূজারিণী হিসেবে আছেন তাকে সেই হিসেবেই আমরা কথা বলবো। কারণ আমরা এখানে অশিক্ষিতদের মতন ওই নাটক করতে পারবো না। হ্যাঁ, যারা নাটক করার যোগ্য নোংরা তাদের নিয়ে অবশ্যই নাটক হবে, কিন্তু যিনি মায়ের পূজা করছেন তাকে নিয়ে নাটক করে দে তোরা উলুধ্বনি করে তাকে ভেঙিয়ে ব্যঙ্গ করে ওইরকম নোংরামি আমরা করব না। কারণ এটা খুব সেন্সিটিভ জায়গা সনাতনীদের জন্য। এই মা মা কালী, বিষ্ণু, মানে তার ইষ্ট দেবতা, একটা আবেগ। হ্যাঁ, তো এই সনাতন ধর্মের মানুষ হয়ে আমি কখনোই মা কালীর পূজারিণী যিনি তাকে প্রতিষ্ঠা করেছেন তার কোনো খারাপ প্রমাণ না পাওয়াতেই তাকে নিয়ে আমি নাটক করতে পারবো না। হুম, হয়তো অনেকেই করছেন, কারণ অনেকের রেভিনিউটা একটা বিরাট ম্যাটার করে এখানে, রেভিনিউ ছাড়া তো কেউ এখানে আসে না, তো এটা একটা বিরাট ম্যাটার করে। এবং এরপরে আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ভালো হওয়া। আমরা কিন্তু প্রতিদিন আমি লাইভ ফলো করি এবং আপডেট দিই আপনাদের, একটা করে শর্টস দিই আমি কৃষ্ণকালী মায়ের, অথবা ছবি কমিউনিটিতে পোস্ট করি। আপনারা দেখবেন প্রতিদিনই কেউ না কেউ এসে কিছু না কিছু উপকার পেয়েছে এবং ভক্তরা মানে আকুল হয়ে কাঁদছে, মানে কাতর কণ্ঠে কাঁদছে, মানে আনন্দে যে তাদের সেরে গেছে, কার চোখ সেরে গেছে, সে দীর্ঘদিন দেখতে পেতেন না, আমি কালকেই দেখলাম সে এখন দেখতে পাচ্ছে। কোনো ছেলে হাঁটতে পারতো না, বাচ্চা ছেলে, সে এখন একটু হাঁটতে পারছে। কোনো মানুষের দাঁড়াতে পারতো না, পক্ষাঘাত মানে প্যারালিসিস, সে এখন দাঁড়াতে পারছে। আচ্ছা, মানুষ যদি বিশ্বাসে মাকে বিশ্বাস করে এবং ওষুধ খেয়ে ট্রিটমেন্টও তারা করছে এবং মাকেও ডাকছে, যে ট্রিটমেন্টটা কাজ হতো না সেই ট্রিটমেন্টটা কাজ হচ্ছে। এবং অনেকে বলেছে আমি ট্রিটমেন্টে যাওয়ার আগেই আমার স্টোনটা বেরিয়ে গেছে। আরে এটাও তো একটা মিরাকেল। মানুষের যেমন পজিটিভ শক্তিকে বিশ্বাস করে তেমন নেগেটিভকেও বিশ্বাস করে। নেগেটিভ এনার্জি যেমন মানুষকে ক্ষতি করে তেমন পজিটিভ এনার্জি মানুষকে ভালো করে। আমরা ভূতকেও দেখতে পাই না, মানে আত্মাকে দেখতে পাই না, প্রেত পিশাচকে আপনারা দেখতে পান? দেখতে পান না। তেমনি ঈশ্বর ভগবানকেও আমরা দেখতে পাই না, অনুভূতি আর বিশ্বাসের মাধ্যমে আমরা তাকে পাই। এবার যদি বিশ্বাসের মাধ্যমে তারা পেয়ে থাকেন এবং সুস্থ হন, সেখানে আপনার আমার কিছু বলার আছে? আমরা ডেইলি ভিডিওতে দেখছি কেউ না কেউ সুস্থ হচ্ছে, কেউ না কেউ ভালো হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কি করে বলবো বলুন তো সেই ভক্তদের যে এখানে আপনারা আসবেন না? তারা আকুল কণ্ঠে মানে বলছেন যে মা, মায়ের জন্য মাকে ডেকে আমরা ভালো হয়েছি, মায়ের জপ করে, মানে কৃষ্ণকালী মায়ের জপ করে আর জবা ফুল খেয়েছে অনেকে, অনেকে জবা ফুল খায়ও নি, এমনিই জপ করেছেন, ভালো হয়েছেন। তো তারা যদি বিশ্বাসে এরকম সুস্থ হয়ে যায়, আমরা প্রতিদিন দেখছি, সেখানে সেই মন্দির না হওয়া নিয়ে আমরা কি বলবো এবং তার পূজারিনীকে নিয়ে কি নোংরা কথা আমরা বলবো? কেন বলবো? একটা তো কারণ থাকবে, আমরা তো পাগল নই। আর আমরা এসব বলে তো কারোর মানে আইনত অপরাধ করতে পারি না, কারোর মানহানি করে, তাই না? আমাদের প্রকৃষ্ট প্রমাণ দরকার, প্রমাণ। হুম, যেখানে প্রচুর মানুষ ভালো হচ্ছে মায়ের নাম করে, যেখানে মেডিকেল খরচা এত, সেটার থেকে মুক্ত হয়ে তারা ভালো হচ্ছে কম খরচে, মেডিকেল ট্রিটমেন্ট কিন্তু চলছে। আর একটা জিনিস শোনা যায়, ওষুধ খাচ্ছে না, কিছু খাচ্ছে না, কৃষ্ণকালী মায়ের নাম করেই ভালো হচ্ছে। মোটেই না, ওষুধও তারা খায়। অনেক মানুষ যায়, তারা ট্রিটমেন্ট করছে, হসপিটালে আছে, মায়ের নাম করছে, জ্ঞান ফিরেছে। একবারও বলেনি যে আমরা বাড়িতে থেকে জ্ঞান ফিরেছে। আপনারা যখন কথাগুলো বলেন, যারা বিপক্ষে ভিডিও করেন দেখে বলবেন। হ্যাঁ, জানি এখানে অনেকেই অশিক্ষিত আছে, কিন্তু শিক্ষিত মানুষ আছে, মেল ক্রিয়েটার, তারা তারা কিন্তু একটু ভিডিও করবেন, ভালো লাগবে। কারণ এখানে কিন্তু যারা আসে তারা ম্যাক্সিমামই ডাক্তার দেখিয়েছে, ওষুধ খেয়েছে, অপারেশন হয়েছে এবং ভালো হয়ে গেছে, ভালো হচ্ছিল না। কিছু কিছু ক্ষেত্রে মিরাকেল হয়েছে যেটা অবিশ্বাস্য, যেটা ট্রিটমেন্ট ছাড়াই। সেটা তো মায়ের কৃপা। আপনি আমি তো তুচ্ছ তুচ্ছ মানে মলিকিউলস নিয়ে ছোট্ট একটা অণু মায়ের কাছে, তার চেয়েও কম। তো তার লীলা তো বুঝতে পারবো না, কাজে তাকে নিয়ে খেলাটা বন্ধ করাই ভালো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের নাম করে যদি সবাই ভালো হয় তো হোক, সেখানে কখনো আমরা বলবো না যে কেউ খারাপ, মানে তাকে নিয়ে খারাপ বলবো, খারাপ হোক মানুষের, মঙ্গলা মায়ের খারাপ হোক, কারণ সে তো এক জায়গায় মাকে প্রতিষ্ঠা করে কিছু মানুষের ভক্তির জায়গাটা করে দিয়েছে। সে বলেনি মোহিনী মোহন থেকে আমার মায়ের শাড়ি চাই, আদি মোহিনী মোহনের কাঞ্জিলালের শাড়ি চাই, আর পিসিচন্দ্রের গয়না ছাড়া পরবে না, সে কিন্তু বলেনি, তাই না? সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা পুরো দেখে মতামত দেবেন, আপনাদের এক একটা মতামত আমাদের পক্ষে প্রচুর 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 হেল্প করে।